ভেগাইস আসসালামু আলাইকুম তারপর বলো কেমন আছো তোমরা তোমাদের মাঝে নিউ একটা গল্প নিয়ে এসে পরিচিত শুরু করা যাক সেরা শাড়ি পরে এত বড় অনুষ্ঠানে আসতে লজ্জা করলো না তোর নিজের চাচাতো ভাইয়ের মুখে এমন অপমানজনক কথা শুনে পারিয়ার চোখে জল চলে এলো ঠোঁটকামড়ে নিজের কান্না আটকানোর বৃথা চেষ্টা করলো সে অপরদিকে উল্টো পাশে থাকা ফাহিমের যেন খুব ভালো লাগলো পারিয়াকে এভাবে অপমান করে তাই তো সে আরও বলতে লাগলো তোর বাবা যে এত গরিব হয়ে গেছে আগে জানতাম না জানলে আমরা নিশ্চয়ই সাহায্য করতাম কিন্তু তাই বলে আমার এঙ্গেজমেন্টে তোকে এমন ছেঁড়া শাড়ি পরে পাঠালো আমাদের বললে তো আমরা আরো অনেক সুন্দর শাড়ি পাঠিয়ে দিতাম তাও আমাদের এভাবে অসম্মানিত হতে হতো না ফারিয়া ধরে আসা গলায় বলল আমার শাড়িটা ঠিকই ছিল হয়তো কোনোভাবে থাক আর শাক দিয়ে মাছ ঢাকতে হবে না এমন সময় ফাহিমের ছোট দিশা একটা শাড়ি নিয়ে এলো ফাড়িয়ার দিকে শাড়িটা ছুড়ে দিয়ে বলল এই নে যা শাড়িটা পরে আমাদের যথেষ্ট অপমানিত হতে হয়েছে তোর জন্য আমরা আর অপমান চাই না এই শাড়িটা পরে আমাদের ধন্য কর অপমানে একদম মিলিয়ে যেতে লাগলো আগে যদি জানতো শহরের নিজের চাচার বাড়িতে এসে এভাবে অপমানিত হতে হবে তাহলে কখনই আসতো না সে নেহাত তার অসুস্থ বাবা নিজের ভাইয়ের নিমন্ত্রণ রক্ষা করতে গিয়ে তাকে পাঠালো কিন্তু সে তো আর জানতো না এই যান্ত্রিক শহর থেকে তার ভাই কতটা বদলে গেছে আজ তার এই অপমানে তার চাচি যে কিছু বলবে না সে জানে কারণ তিনি এমনিতেই তাদের পরিবারের কাউকে পছন্দ করে না কিন্তু তার চাচা যে এভাবেই নিশ্চুপ থাকবেন সেটা ভাবেনি পারিয়া মনে করে আজ তার সাথে কি কি হলো ফাহিমের এঙ্গেজমেন্টের আসার পথে তার শাড়ির আচলের দিকটা একটু ছিঁড়ে যায় এখানে শুধু আজকে দিনের জন্য এসেছে তাই আর কোনো ড্রেসও আনা হয়নি এখন এত দূর এসে বাড়ি ফিরে যাওয়ার উপায় নেই তাই এই অবস্থাতেই সে ফাহিমের বাড়িতে চলে আসে আর এখানে আসার পর তার চাচা আজিজ খান বেশ আদর যত্নই করে কিন্তু তার চাচি দিদারা খাতুন তাকে দেখেই মুখ ফিরিয়ে নিয়েছিল যদিও এতে সে কিছু মনে করেনি কারণ চাচির থেকে এর থেকে বেশি কিছু আশা করা যায় না কিন্তু যখন দেখল ফাহিম আর দিশাও তাকে এড়িয়ে তখন বেশ খারাপ লাগলো কারণ তাদের সাথে ফারিয়ার ছোটবেলায় অনেক ভালো সম্পর্ক ছিল ওরা যখনই গ্রামে বেড়াতে যেত কত কথা হতো তাদের মাঝে একসাথে কত খেলাধুলা করতো তারা আজ সবাই শুধু অতীতের পাতায় সীমাবদ্ধ এত কিছুর পরে যখন এঙ্গেজমেন্টে উপস্থিত সব গেস্টদের সাথে ফাড়িয়ার পরিচয় করিয়ে দিয়েছিলেন আজিজ খান বিপত্তিবাদে তখনই একজন মহিলা ফারিয়ার ছেঁড়া শাড়ি লক্ষ্য করে উপহাস করে বললেন আপনার ভাতিজির শাড়িটা তো বেশ ইউনিক এমন ডিজাইন কোথায় পাওয়া যায় তখন সবাই শাড়ির আঁচলের দিকে খেয়াল করে ছেঁড়া অংশটি দেখতে পায় ব্যাস শুরু হয়ে যায় হাসাহাসি সবার সামনে ফারিয়াকে ব্যাপক লজ্জায় পড়ে এত অপমানিত বোধ আগে কখনোই করেনি সে ফারিয়া এমন ভাবনার মধ্যেই ফাহিম চিৎকার করে বলে উঠল আসিস কেন যা শাড়িটা চেঞ্জ করে আয় আমাদের এত অপমান করে কি তোর শান্তি হয়নি এমন সময় হঠাৎ সেখানে উপস্থিত হলো ফাহিমের বাগদাতা নিপুণ খান নিপুণ এসেই ফাহিমকে উদ্দেশ্য করে গলায় বলল বসে বসে গেম খেলছেন ক্রিকে খেলুন সাথে টাকা উপার্জন করুন নতুন অ্যাকাউন্ট খুললে পাচ্ছেন একশোটি স্পিন একদম ফ্রি জন্মদিনের সাথে বিশেষ গিফট পেয়ে যান এক হাজার টাকা বোনাস লগ ইন করলে প্রতিদিন দুশো পাঁচটি স্পিন ফ্রি দুশো টাকা ডিপোজিটে পেয়ে যান তিন হাজার টাকা বোনাস ডিপোজিট করুন আয় হয়ে যান ভাগ্যবান প্রো ম্যাক্স আসতে পারে আপনার হাতেই আর জেতা টাকা তুলুন নিরাপদ উপায় বিকাশ নগদ রকেট উপায় এবং ভারতে ফোনপে গুগল পে ইউপিআই এর মাধ্যমে লেনদেন করুন দ্রুত এবং নিশ্চিন্তে প্রিন করা কমেন্ট থেকে বিনামূল্যে ক্রিকেট অ্যাপ রেজিস্ট্রেশন করুন এবং উপার্জনের যাত্রা শুরু করুন কি হচ্ছে এটা ফাহিম তোমার থেকে এরকম ব্যবহার আশা করিনি ও তোমাদের গেস্ট গেস্টদের সাথে কেউ এমন ব্যবহার করে কখনো ফাহিম কিছু বলতে যাবে তার আগেই দিশা বলে ওঠে এ আবার কেমন গেস্ট ওর জন্য আজ সবার সামনে আমাদের কত অপমানিত হতে হলো সেটা তো তুমি দেখলেই নিপু নাপু তারপরও এমন কথা বলছো কিভাবে আমি সবটাই দেখছি দিশা তাই এমন কথা বলছি অর্থ এখানে দোষ নেই দোষ হলো মানুষের চিন্তা ভাব নাই ও তো বললো শাড়িটা ছিল না না গেছে তারপরও এত কথা হচ্ছে কেন আমি বুঝতে পারছি কথাটা বলতে নিপুন হারিয়ার কাছে চলে এলো ফারিয়া মাথা নিচু করে দাঁড়িয়েছিল নিপুন এসে তার মাথাটা আলতো করে তুলে ধরে বলল মাথা নিচু করে থাকার মতো কাজ তুমি করনি হারিয়া তাই এভাবে একদম মাথা নিচু করে থাকবে না সব সময় চুপ থাকা কোনো সমাধান নয় মাঝে মধ্যে একটু প্রতিবাদ করতেও জানতে হয় নিজের সম্মানের জন্য কিন্তু লড়াইটা নিজেকেই করতে হবে ফারিয়া তাকালো নিপুণের দিকে নিজের নামের মতোই নিপুণ মেয়েটা দেখতেও অসম্ভব সুন্দরী দবদবে ফর্সা গায়ের রং টানা টানা চোখ মুখে লেগে থাকা থুসরি হাসি সব মিলিয়ে সৌন্দর্য যেন উতলে পড়ছে আরিয়া শুনছিল ফাহিমের বউ নাকি একজন উকিল বেশ স্পষ্টবাসী চাচা অনেক প্রশংসাও করতো এই মেয়েটার আজ সে বুঝল কোনো প্রশংসায় মিথ্যা নয় নিপুন সত্যি অনেক ভালো মেয়ে এতক্ষণ মন থাকা আজিজ খান এতক্ষণে মুখ খুললেন নিপুণের উদ্দেশ্যে তিনি বললেন নিপুন মা ফাহিম তোমরা নিচে যাও একটু পর তোমাদের এঙ্গেজমেন্ট আমি এদিকটা সামলে নিচ্ছি তখন নিপুন বলল আমি এতক্ষণ এখানে ছিলাম না আঙ্কেল তখন তো আপনি এখানে উপস্থিত ছিলেন মাফ করবেন একজন গুরুজন হিসাবে আপনি নিজের দায়িত্ব পালন করায় সম্পূর্ণ বিধা হয়েছেন আপনার সামনে আপনার বাড়ির গেস্টকে আপনার ছেলে মেয়ে কত অপমানজনক কথা বলল আর আপনি কোনো প্রতিবাদ না করে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখলেন আপনার থেকে এটা আশা করিনি দিলারা খাতুন নিপুণের এমন তেরা কথা শুনে রেগে গেলেন মেয়েটাকে এমনিতে ছেলের বউ হিসাবে তার বেশি একটা পছন্দ নয় এই স্পষ্টভাষী স্বভাবের কারণে নেহাতি তার স্বামী ও ছেলের খুব পছন্দ নিপুণকে তাই কিছু বলতে পারিনি কিন্তু তার মানে এই নয় যে তিনি নিপুণের সব কিছু মেনে নেবেন তাই তো তিনি নিপুণের মুখের উপরই বলে দিলেন এটা আমাদের ফ্যামিলি ম্যাটার নিপুণ তুমি কিন্তু এখন আমাদের পরিবারের কেউ হওনি তাই আশা করব তুমি এর মাঝে ইন্টারফেয়ার করবে না নিপুণ মৃদু হিসেবে কঠোর স্বরে বলল একজনকে অপমান করা কারো ফ্যামিলি ম্যাটার হতে পারে না আন্টি এভাবে একটা মেয়েকে অপমান করার কোনো রাইট আপনাদের কারো নেই ফাহিম এগিয়ে এসে নিপুনের হাত ধরে বলল এই বিষয় নিয়ে আর কোনো কথা নয় চলো আমাদের এঙ্গেজমেন্টের টাইম হয়ে যাচ্ছে তখন নিপুণ বলো কোনো এঙ্গেজমেন্ট হবে না নিপুণের স্পষ্ট জবাব বাড়ির সকলে তার কথায় প্রচণ্ড অবাক হলো। আজিজ খান উত্তেজিত হয়ে বললেন এসব তুমি কি বলছো নিপুন এঙ্গেজমেন্ট হবে না মানে হুম ঠিকই বলছি যতক্ষণ পর্যন্ত না ফাহিম ফারিয়ার কাছে অরকরা ব্যবহারের জন্য ক্ষমা চাইবে ততক্ষণ পর্যন্ত কোনো এঙ্গেজমেন্ট হবে না ফাহিম রাগে গলায় বলে উঠে ক্ষমা তাও আবার এই মেয়েটার কাছে নো নেবার ঠিক আছে তাহলে আমি চলে যাচ্ছি বলে যেই না চলে যেতে নেবে ঠিক সেই সময় একদম ফাহিম বলে উঠলো থামো আমি ওর কাছে ক্ষমা চাইতাছি রাজীব তুমি প্লিজ যেও না নিপুণ থেমে যায় পাহিম পকেটে হাত গুজে পারিয়ার সামনে এসে দাঁড়ায় বেশ ধারা সারা ভাবে বলে সরি পারিয়া কিছু বলে না দিলারা খাতুন বেশ রেগে যান এই দৃশ্য দেখে নিজের পাশে দাঁড়িয়ে থাকা দিশার উদ্দেশ্যে বললেন এই মেয়েটা কি দিয়ে বস করলো আমার ছেলেটাকে আমার যে ছেলেটা এতটা অ্যাটিটিউড নিয়ে চলে সে কিনা এই মেয়ের এক কথায় সরি বলে দিল আমার তো বিশ্বাসই হচ্ছে না দিশা ভাবলে বলে এজন্যই তো লোক বলে ভালোবাসা অন্ধ পারিয়া ফাহিমের বাসার মধ্যে এক দাঁড়িয়ে দাঁড়িয়েছিল তখন এত বাজেভাবে অপমানিত হবার পর সে নিজেকে একদম গুটিয়ে নিয়েছে এখন সে অপেক্ষা আছে যত দ্রুত সম্ভব এখান থেকে বেরিয়ে যাবার জন্য ফারিয়া ভাবলো ফাহিম নিপুণকে রিং পরিয়ে দেবার পরই সে চলে যাবে সেইভাবেই দাঁড়িয়ে রইল সে চুপচাপ দাঁড়িয়েছিল এমন সময় দিলারা খাতুন তার সম্মুখে এলো তার দিকে অগ্নিদৃষ্টি নিক্ষেপ করে বলল এই মেয়ে তোমার মধ্যে কি কোনো লজ্জা নেই এত অপমানিত হবার পরও তুমি এখানে পড়ে আছো কেন পারিয়া লজ্জা পেল খুব উত্তরে কি বলবে ভেবে পেলো না দিশা পাশ থেকে বলে উঠল, নিশ্চয়ই গান্ডে পিণ্ডে গেলার জন্য পড়ে আছে বাড়িতে তো ভালো মন্দ খেতেই পায় না তখন ফারিয়া এবার আর সহ্য করতে পারলো না এতক্ষণ নিজের বাবার কথা ভেবে চুপ ছিল সে কারণ তার বাবা তাকে বলছিল কারোর সাথে কোনো খারাপ ব্যবহার না করতে কিন্তু এবার তার সহ্যের সীমা পেরিয়ে গেছে ফারিয়া দিশার মুখের উপর বলে দিল আমি এখানে খেতে আসিনি তুমি ভুল ভাবছো দিশা আপু আমাদের বাড়িতে না অনেক ভালো ভালো রান্না হয় আমার আব্বু বাজার করে আর আমি নিজের হাতে সেসব খাবার রান্না করি একদিন এসে খেয়ে যেও দিশা উপহাস করে বলল তোদের বাড়িতে খেতে হবে এত দুর্ভাগ্য আমার আসেনি ফারিয়া বলল ভাগ্য বদলাতে কিন্তু সময় লাগে না তোমরা যেমন আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছ তেমনি কিন্তু আল্লাহ চাইলে এক পলকে আবার রাস্তা এসে নামতে পারো দিলেরা খাতুন ধমকে উঠে বলল ফারিয়া ফারিয়া ধমে না গিয়ে বলল আমাকে ধমকাবেন না চাচি আমি ভুল কিছু বলিনি সেটা আপনিও জানেন আপনারা তো আগে গ্রামে আমাদের মতোই সাধারণ জীবনযাপন করতেন তারপর হঠাৎ করে চাচা লটারি পাওয়ায় আজ আপনাদের ভাগ্য ঘুরে গেল শহরে এসে ব্যবসা করে আজ আপনারা এত বড় লোক এখানে এসো না দিলেরা খাতুন এমন কথায় ফারিয়া আর এক মুহূর্ত দাঁড়ালো না তবে যাওয়ার আগে দিলারা খাতুনকে বলে গেল আমি আজ এখান থেকে বেরিয়ে যাচ্ছি আর কখনো আসবো না কথা দিলাম আপনারা চাইল আর আসবো না দ্রুত তাদের বাড়ি থেকে বেরিয়ে এসে ফারিয়া কাঁদতে থাকে তুই এসেছিস মা আমি তো ভাবলাম তোর চাচা আজ তোকে আসতেই দেবেন না ফারিয়ার মুখে হঠাৎ আধার নেমে এলো আব্বাস খান একদম মাটির মানুষ তিনি এতটা সহজ সরল যে